থামো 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 থামো, এই থামো থামো।
আসসালামু আলাইকুম।
সালাম।
আমার গলার আওয়াজ যতটুকু যায়, হেড মাইক এখন তালা মারা ব্যস্ত রয়েছেন সব। আপনারা শুক্রিয়া আদায় করিয়া আল্লাহ আপনারা খুশ করছেন।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ আপনারা দুনিয়া আখিরাতে জাযা দান করুক।
আমিন।
রেজাল্ট এখনো ফাইনাল রেজাল্ট হইছে না, আশা করি আর ইনশাল্লাহ যত খবর আইছে আল্লাহ আপনারা বিজয়ী করছেন।
আমিন।
আর রাত নয়টার সময় আপনারা আইলে আপনারা লাগিয়া কিছু নাস্তার ব্যবস্থা করা হয়েছে, একটা বড় মহফিল করার আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ। এখন আপনারা শান্ততা হোক, আল্লাহ আপনারা খুশি করছেন, মনে থাকি দোয়া রইল, কিছু রেস্ট করে আপনারা ইনশাল্লাহ রাত নয়টার সময় আমরা একটা মহফিল করার চিন্তা ভাবনা করি।
যেটুকু ফলাফল আইছে, উত্তলি সেন্টার, আমার আত্রাপুর যে সমস্ত
আস্তে বাবা তো কি
আল্লাহ আপনারা জাযা দান করুন। এলাকার সন্তান আমি সম্মান পাই ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে বিদেশে যে সকল দর্শকরা আমার এই ভিডিও দেখছেন সকলকে মোবারকবাদ জানাচ্ছি। এখন ছোট সাহেব জকিগঞ্জ সিলেট পাঁচ জকিগঞ্জ কানাইঘাট আসনের সংসদীয় সংসদ সদস্য প্রার্থী জনাব মাওলানা হুসামুদ্দিন চৌধুরী ফুলতলি এখন একটা ব্রিফিং দিয়ে গেছেন। ওনার বাংলোঘরের সামনে হাজারো জনতার ভিড় আপনারা দেখেছেন, তাদেরকে সান্ত্বনা দিয়েছেন। ফাইনাল রেজাল্ট এখনও আসেনি, তবে তবে তার কাছে যত সংবাদ এসেছে সবগুলোই তিনি প্রথম হয়েছেন, বিজয়ী হয়েছেন। এখনও ফলাফল মোট যে ফলাফল রয়েছে সরকারিভাবে সেই ফলাফল এখনও সন্নিকটে হাতে আসেনি। তাই আপনারা যারা দেশ বিদেশে আছেন সকল সবর করুন, দোয়া করুন। সবাইকে মোবারকবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
অনানুষ্ঠানিকভাবে মানে।